হ্যালো বন্ধুরা, ভিডিওর টাইটেল দেখে তোমরা অবশ্যই হয়তো বুঝে গেছো ভিডিওটা কি বিষয় নিয়ে আজ বলতে চলেছি। আজ আমি তোমাদেরকে শিখিয়ে দিব ফেসবুক ট্যাগিং অপশন কিভাবে বন্ধ করতে হয় আর এটা কেনই বা বন্ধ করা দরকার। যারা এই Facebook tag অপশনটা বন্ধ করা জানেন তাদের জন্য এই ভিডিওটা নয়, যারা জানেন না তাদের জন্যই এই ভিডিওটা আমি বানাচ্ছি। ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। ফেসবুকে যদি কোনো বন্ধু আপনাকে ট্যাগ করে কোনো পোস্ট করে তাহলে কি হবে, আপনার প্রোফাইলের সামনে সেই পোস্টটি আসবে এবং সেই পোস্টটি আপনার যত ফলোয়ার আছে, যত বন্ধুবান্ধব আছে সেই পোস্টটি কিন্তু দেখতে পাবে। এতে কি হবে, আপনার পোস্টটি না দেখে, আপনি যেটা পোস্ট করছেন সেটা না দেখে সেই বন্ধুর ট্যাগ করা পোস্টটি তারা কিন্তু আগে দেখতে পাবে। এতে আপনার পোস্ট করা ভিডিওর ওপর তারা অত নজর দিবে না, তাহলে আপনার ভিডিও থেকে রিচ কমে যাবে, ভিউ কমে যাবে, অনেক কিছুই কমে যাবে। এই জন্যই ফেসবুকের এই ট্যাগ অপশানটা বন্ধ করা দরকার। তো আসুন কিভাবে এই ট্যাগ অপশানটা বন্ধ করবেন দেখে নিন। তো প্রথমেই আপনারা চলে আসবেন আপনার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে আসার পর উপরে অনেকগুলো অপশান এখানে দেখতে পাবেন। তো এখানে কোনার একটা অপশান দেখতে পাবেন, এই যে অপশানটা, এই যে আপনার লোগো এখানে থাকবে, কিন্তু এই অপশানটাতে একবার ক্লিক করবেন। এরপর আপনাকে যেতে হবে সেটিং অপশানে। এই যে উপরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশান, এই যে অপশানটা নিচেও কিন্তু পাবেন। তো এখানে সেটিং অপশানের উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু একটা নতুন পেজ আপনাদের সামনে শো হবে। এই যে এরকম একটা পেজ কিন্তু শো হবে। এরপর আপনারা চলে আসবেন নিচে, নিচে একদম চলে আসবেন, একদম পুরো নিচে চলে আসবেন। আসার পর এখানে একটা অপশান পাবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং অপশান। এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এই অপশানটা, এই অপশানটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনাদের সামনে আবার একটা নতুন পেজ খুলে যাবে। তো এখানে অনেকগুলো অপশান এখানে আপনারা পেয়ে যাবেন। এই অপশানগুলোর মধ্যে কি কি আপনাদেরকে করতে হবে সেটা আমি এখন এক এক করে বলে দিচ্ছি। প্রথম যে অপশানটা পেয়ে যাবেন who can post your profile, মানে আপনার প্রোফাইলে আপনি কাকে পোস্ট করার অনুমতি দিচ্ছেন, ফ্রেন্ডদের দিচ্ছেন নাকি আপনি নিজেই শুধু পোস্ট করবেন। তো এখানে যদি ফ্রেন্ড রাখেন তাহলে ফ্রেন্ডরাও আপনার প্রোফাইলে পোস্ট করতে পারবে। এরপর দু নম্বর আছে who can see what other post on your profile, মানে যে পোস্টগুলো করা হচ্ছে সেই পোস্টগুলো সবাই দেখতে পাবে নাকি আপনি শুধু দেখবেন নাকি ফ্রেন্ডরা দেখবে। এখানে অনেকগুলো অপশান আছে, তো এখানে আপনারা এভরি ওয়ান করে দিবেন। তারপরে allow other to share your post to their story, মানে আপনি যে স্টোরিগুলো পোস্ট করেন সেই স্টোরিগুলো কি অন্যজনে শেয়ার করতে পারবে, তো এখানে অন করে রাখবেন, হ্যাঁ পারবে। এরপর এখানে আছে who can see post your tagging in on your profile, এর মানে হলো কোনো বন্ধু যদি আপনাকে ট্যাগ করে সেই পোস্টগুলো কি সবাই দেখতে পাবে নাকি বন্ধুরা দেখতে পাবে নাকি আপনি শুধু দেখতে পারবেন। তো এখানে আপনি আপনার পছন্দ মতন অপশান বেছে নেবেন। এরপর যে এই অপশানটা আছে এখানে অনলি মি করে রাখতে হবে, কারণ এখানে বলা হয়েছে কোনো বন্ধু যদি আপনাকে ট্যাগ করে সেই পোস্টটি কে কে দেখতে পারবে। তো এখানে শুধু আপনি দেখতে পারবেন, এখানে অনলি মি করে রাখবেন। এরপর আরও নিচে দুটো অপশান পেয়ে যাবেন, তো এগুলোকে অন করে রাখবেন, কারণ এখানে বলা হয়েছে আপনার অনুমতি নিয়ে সেই পোস্টগুলো শেয়ার করা যাবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কমেন্টে অবশ্যই লিখে দিবেন কোন জায়গায় আপনারা বুঝতে পারেননি। এইরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন।